উপরওয়ালা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন পশু পাখি, গাছপালা, এমনকি মানুষকেও। তবে মানুষকে সব থেকে বেশি বুদ্ধি প্রদান করেছেন। তবে এমনও কিছু সুপার পাওয়ার শক্তি রয়েছে যা মানুষকে প্রদান করেননি, করেছেন কিছু পশুদের। এরকম সুপার পাওয়ার অনেক প্রাণীকেই প্রদান করেছেন, তবে এর মধ্যে অন্যতম আমাদের সকলের পরিচিত কুকুর। আমরা আজকের এপিসোডে আলোচনা করব আমাদের প্রভুভক্ত প্রাণী কুকুরকে নিয়ে, আর তাদের সুপার পাওয়ারকে নিয়ে, এবং তাদেরকে নিয়ে রটিত কিছু কুসংস্কারকে নিয়ে। জানতে ভিডিওটি শেষ অবধি দেখবেন, এবং আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাকে উৎসাহিত করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করবেন। তাহলে শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। এরা মানুষের সঙ্গে অতি সহজেই বন্ধুত্ব করে নিতে পারে। এমনকি আমাদের ইতিহাসে বর্ণিত রয়েছে মানুষের প্রথম পোষা প্রাণী কুকুর। এরা স্যানিডি পরিবারের অন্তর্ভুক্ত একটি প্রাণী। এদের বিজ্ঞানসম্মত নাম স্যানিস লোপাস ফ্যামিলিয়ারিস। মানুষের তুলনায় এদের দৃষ্টিশক্তি খারাপ হয়ে থাকে। তবে এদের দৃষ্টিশক্তি খারাপ হলে কী হবে, এদের একটি সুপার পাওয়ার ভগবান প্রদান করেছেন, সেটি হলো ঘ্রাণ শক্তি। আর এরা এই ঘ্রাণ শক্তির দ্বারাই ব্যক্তি বা বস্তুর পার্থক্য বুঝতে পারে। শুধু এখানেই শেষ নয়, এরা এই ঘ্রাণ শক্তিকে কাজে লাগিয়ে আইনের বড় বড় অপারেশনকে সাকসেস করে। এবং আপনি বাড়িতে যদি কুকুর পুষেন, আপনার বাড়িতে যদি কোনো দুষ্কৃতী জাতীয় লোক প্রবেশ করার চেষ্টা করে তাহলে তারা টের পেয়ে যায়। তবে এই সমস্ত কথা প্রায় সকলেরই জানা। এবার আমি জানাবো এদের সম্বন্ধে অজানা কিছু তথ্য। এদের আওয়াজের সাথে তো আমরা সকলেই পরিচিত, তবে এদের নিজস্ব আওয়াজ বাদেও এরা কখনো কখনো একটা অন্যরকম আওয়াজ বের করে, যা স্বাভাবিকত পথ কুকুরদের মধ্যে বেশি দেখা যায়। সাধারণ লোকেরা যেটিকে কুকুরের কান্না বলে থাকে, তবে সেটি কিন্তু তাদের মোটেও কান্না নয়, আপনারা সেটিকে তাদের গান বলতে পারেন। সাধারণত পথ কুকুরেরা দল বেঁধে বসবাস করতে পছন্দ করে এবং তাদের দলকে একত্রিত করতে এইরকম শব্দ তারা ব্যবহার করে। তবে পোষা কুকুরেরা তাদের মালিককে তাদের অসুবিধা বোঝাতে এইরকম শব্দ ব্যবহার করে থাকে। কুকুরের এই আওয়াজটিকে নিয়ে অনেকগুলি কুসংস্কার রটিত আছে। যেমন অনেকে বলে থাকে এরা নাকি অশুভ আত্মাদের দেখতে পায়। অনেকে বলে থাকেন কুকুর কাঁদলে নাকি কোনো অশুভ কিছু ঘটনা ঘটে। তবে এগুলো অবাস্তব, এগুলো থেকে যত বেরিয়ে আসবেন ততই ভালো। এরা বছরে একবার প্রজনন করে থাকে। এরা প্রজনন করে থাকে আগস্টের মাঝামাঝি সময় থেকে অক্টোবরের মাঝামাঝি সময় পর্যন্ত। তারপর এদের বাচ্চার জন্ম হয়। একটি মহিলা কুকুর গর্ভবতী থাকে তেষট্টি দিন। এরা পরিবেশে অত্যন্ত উপকারী।
তবে উপকারী হলেও এদের কামড় থেকে কিন্তু একটি রোগ হয়, যা আপনাদের কম বেশি সকলেরই জানা, যাকে জলাতঙ্ক বলা হয়। তবে এরা যদিও অত্যন্ত ফ্রেন্ডলি হয়ে থাকে, তবে কখনো কখনো এরা আতঙ্কিত হয়ে গেলে কামড় দিয়ে বসে। তবে এরা কামড় দিয়ে ফেললে গ্রামের লোক কখনো কখনো একটি অত্যন্ত ভুল করে ফেলে, তন্ত্রমন্ত্রের মাধ্যমে এদের বিষকে নিষ্ক্রিয় করার চেষ্টা করে। তবে আপনাদের জানিয়ে রাখি, এদের কিন্তু কোনো বিষ হয় না, আর তন্ত্রমন্ত্রের দ্বারা কোনো কাজও হয় না। এদের লালা গ্রন্থিতে এক ধরনের হরমোন থাকে, যা রক্তের সাথে মিশ্রিত হলে জলাতঙ্ক রোগের সৃষ্টি হয়। এখন আপনি কমেন্ট করবেন অথবা মনে মনে বলবেন, আমাকে তো কুকুর কামড়েছিল, তো আমি ঝাড়ফুঁক করেছি, কমে গিয়েছে। তবে সেটি আপনার ভুল ধারণা। আপনাদের জানিয়ে রাখি, প্রতিটা কুকুরেরই লালা গ্রন্থির মধ্যে হরমোন থাকে না। এবার কি আপনি বুঝতে পারলেন, আপনাকে যে কুকুরটি কামড়েছিল তার লালা গ্রন্থিতে হরমোন ছিল না, তাই আপনার জলাতঙ্ক হয়নি। কুকুর কামড়ে দিলে কখনোই গুড় পড়া এবং চিনি পড়া এবং কোনো ঝাড়ফুঁকের উপর বিশ্বাস করবেন না। আপনি দশ দিনের মধ্যে পার্শ্ববর্তী কোনো স্বাস্থ্যকেন্দ্রে যান আর ইঞ্জেকশন নিয়ে নিন। ভারতবর্ষের যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে এদের ইঞ্জেকশন বিনামূল্যে দেওয়া হয়। ভারতবর্ষের যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে এদের ইঞ্জেকশন বিনামূল্যে দেওয়া হয়।